আমাদের গ্রামের যে প্রাচীন ঐতিহ্য, যে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, সেই গোয়াল এবং গোলা পাশাপাশি এখনো স্মৃতি বহন করছে যে প্রাচীন স্মৃতি। এই এখানে যে চারটি গোলা রয়েছে, এখন এই গোলাগুলোতে গোলা ভর্তি ধানও রয়েছে। আর পাশেই এই যে গোয়াল ভর্তি গরু, এই যে দেখা যাচ্ছে পাশে এই গোয়াল ভর্তি গরু, হ্যাঁ, এটা আমাদের অনেক প্রাচীন ঐতিহ্য বহন করে।
চারটা গোলা।
জি, চারটে গোলা।
এখন কি ধান রাখা হয় এগুলাতে?
এখন এই যে এইগুলাতে ধান ভর্তি, এইগুলা এবং এইগুলাতে, এই দুইটা গুলাতে ধান ভর্তি আছে।
কানাডাঙ্গা কি পাড়াটা?
এটা কানাইডাঙ্গা মাছপাড়া। হ্যাঁ, এটা ফরজ আলী, ফরজ আলীর বসত বাড়ি।
কার বসত বাড়ি এটা?
হুম, ওনার পিতার নাম মৃত হক মোহাম্মদ। হ্যাঁ, ওনার বসত বাড়িতে এইগুলা এবং ওইগুলাতে ধান ভর্তি আছে।
গ্রামীণ ঐতিহ্য এখনো টিকে রেখেছে এই বসত বাড়ির মালিক।
জি, এনারা মানে এখনো এই যে গোয়াল পিছনে এবং হচ্ছে এই যে চারটি গোলা, তার মধ্যে দুটো গোলায় ধান ভর্তি।